এভরিওয়ান, তো আমি এখন রাতের ডিনার বানাবো। তো আজকে একটু অন্যরকম কিছু বানাবো, মানে প্রথমবার। তো এটা হচ্ছে কাবলি ছোলা। তো কাবলি ছোলা দিয়ে তরকারিটা করব, আর করব দেখি পরোটা নইলে লুচি, যে কোনো একটা কিছু করব। তো চলো দেখিয়ে দিচ্ছি কী কী নিয়েছি। তো দেখো এখানে আছে হচ্ছে কাবলি ছোলা, যেটা সিদ্ধ করে রেখেছি, আর এখানে হচ্ছে চিকেন কুচি, আর এখানে আছে চিকেন, যেটা আমি মানে পুরো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর এখানে রয়েছে আলু, আলু তো লাগবেই, আলু ছাড়া তো কিছুই হবে না। আর এখানে হচ্ছে এই যে মশলা করব, এর মধ্যে আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে দেখি কোথায় আছে, এই যে জিরে, সামান্য একটু জিরে অল্প করেই দিয়েছি। তো এই হচ্ছে মশলা করব, এটা আদা রসুন পেঁয়াজ যা যা লাগে সব দিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। তো চলো রান্নাটা স্টার্ট করি আর তোমাদের দেখাই যে রান্নাটা আমি কিভাবে করছি আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো রান্নাটা করে ফেলি। তো প্রথমে দেখো কড়াইতে তো তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে যে ফোড়ন দিতে হয় সেই ফোড়নটাও দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আলুটাকে ভালো মতন ভাজবো আর দেবো নুন। তো নুন টুনও দিয়ে দিয়েছি, নুন দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। তো হালকা লাল লাল হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। তো সেটা দিয়েই ভালো মতন ভাজছি, ভেজে তারপরে যে মশলাটা করবো বলেছিলাম তো সেটা করে নিয়েছি। এই যে এর মধ্যে পুরো পেস্ট, আর একটু ঝাল ঝাল করবো, যেহেতু আমি একটু ঝাল খাই, ঝাল খেতে ভালো লাগে, তো সেই জন্য একটু ঝাল ঝাল করবো বলে একটু লঙ্কাটা বেশি করেই দিয়েছি। তো পেস্টও হয়ে গেছে, সেটা দিয়ে দিলাম মশলাটা। তো দিয়ে এবার ভালো মতন কষিয়ে তারপরে দেবো হচ্ছে চিকেনটা। তো সেই চিকেনটা দিয়ে তারপরে মোটামুটি একটু কষানো হয়ে গেলেই তারপরে ওই কাবলি ছোলাটা দিয়ে দিতে হবে। আর এটা আমি প্রথমবার করছি, তো আগে কোনো দিনও করিনি, তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে, ঠিক আছে। তো খেতে তো বেশ ভালোই হয়েছিল। তো আরেকদিন করবো ভেবেছি, তো সেদিন একটু অন্যরকম করব, চিকেন ছাড়া করব। আজকে চিকেন দিয়ে করেছি, ভালোই লেগেছে খেতে। তো চিকেন দিয়ে তো করলে ভালোই লাগে, যেমন আমরা যেমন ঘুগনি করি ওরকমভাবেই করেছি, যেমন ঘুগনি করি সেম ওরমভাবেই করেছি। তো দেখলাম বেশ ভালোই হয়েছে। আর বরকে যেহেতু বলে রেখেছিলাম কদিন ধরে খাওয়াবো খাওয়াবো কিছু করে খাওয়াবো, তো সেই জন্যই আরও করা। তো দেখতেই তো পেয়েছো দিনের বেলা খুব একটা তেমন কিছু করিনি, আর আগের ব্লগে দেখেছো তোমরা। তো রাত্রিবেলা তো করতেই হবে। আর এর সাথে করবো হচ্ছে পরোটা। তো লুচি খুব একটা ভালো সবাই খায় না, আমার ছেলেও খায় না, বড় খায় না, পরোটাটা ভালো খায়, তো পরোটাই করবো। আর দেখো কাবলি ছোলার তরকারি কিন্তু পুরোপুরি হয়ে গেছে, এটুকু ঝোল রাখতেই হবে, নাহলে তো খাওয়া যাবে না পরোটা দিয়ে। আর এই হচ্ছে তার ফাইনাল লুক পরোটার মানে কাবলি ছোলার তরকারি। তো তোমরা জানিও কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা।